হ্যালো বন্ধুরা, দেখো বাজার করে লিয়ে আইছি আজকে। আজকে অনেক বাজার করছি, কোনো কারণ নাই, তো ভালো লাগছে বাজারে গিয়ে আসলে ভ্যারাইটি ধরনের মাছ সবজি টবজি দেখে ভীষণ ভালো লাগছে। তার মধ্যে মাংস আনছি, গুড্ডি লেগো আনছি, আর কিতা কিতা আনছি তোমাদের দেখাই। তার মধ্যে এই হচ্ছে এই মাছটা, এটা আমার সবচেয়ে ফেভারিট মাছ। এই মাছ কাটা কম, মাছটা খুব ভালো লাগে। এই মাছটা আনছি। আর আনছি এই চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আয়ুষের খুব প্রিয় মাছ। এটা তো ছোটো চিংড়ি হয়ে গেছে, বড় চিংড়ি পাইছি না। এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ। এরপর হচ্ছে একটু মাছের ডিম, এটা হচ্ছে মাছের ডিম। এদিকে হচ্ছে কাতলা মাছ, কাতলা মাছ আনছি। এগুলো মাছের পর্ব শেষ। আর এদিকে হলো মাংস। এই হচ্ছে মাংস, আর এটা হচ্ছে গুড্ডির, এটা হচ্ছে গুড্ডির, ঠিক আছে? এই হলো বাজার আজকে। অনেক বাজার না, তোমরা মনে করো কি অতীত টতীত আছে না বাড়ির ভিতরে, এমন কোনো কিছু না। এই দুই একটা সুন্দর করে ফ্রিজে রেখে দেবো। আস্তে আস্তে আস্তে, রোজ দিন বাজার করা সম্ভব না, এর লিগে একবার করে রেখে দিয়েছি। আর বাজারের মধ্যে আনছি দেখো বেগুন, বেগুন আনছি, কাঁচামরিচ আনছি, আর পেয়ারা আনছি, আর ডাটা আনছি, আর এটি এখন দোকান থেকে কিনে আনছি। এই হলো আজকের বাজার, ঠিক আছে? তো বাজার কমপ্লিট, অনেক ধোয়াধারি করো। দেখো বন্ধুরা, বইয়া গেলাম মাছটি কাটতে, তো লয়ে বইছি চিংড়ি মাছ। তো আজকে তো সব মাছ রান্না করা সম্ভব না, তো মাছটি সবটি মাছ কাটুম, এই বাকি মাছ তো কাটেই আছে। এই মাছটি ভালো করে বাইচ্ছা, এটা হচ্ছে আয়ুষের সবচেয়ে প্রিয় মাছ চিংড়ি মাছ। তো এটি বাইচ্ছা কিছু ভাইজা রেখা দেবো, আর কিছু এমনি হালকা করে একটু ভাজা করে আয়ুষের লিগা, মানে একদম কড়কড়া ভাজা করে আয়ুষের লমু, যাতে আয়ুষ খায়া ভালো পায়। তো যাই হোক, তা এদের লিগা ডাটা আনছি, ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্নার লিগা। তোমরা কারা কারা ডাটা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে খায়া ভালো পাও, আমার অবশ্যই জানাবে কমেন্ট করে, ঠিক আছে? তো এই মাছ কাটতে কষ্ট, গুড়া মাছ কাটন দিয়ে মানে আমার বিশাল পরিশ্রম আমার কাছে মনে হয়, কার কাছে কেমন জানি না। যে কাটা কুটা শেষ, হন লই আইছি কলের কাছে ধুইতাম, কলে না ঠিক কুয়ার কাছে নিয়ে আইছি আর বালতিতে জল নিয়ে আইছি। তো চলো বন্ধুরা, তোমরা আমার লগে থাকো। আর ওয়েদারটা মেঘলা মেঘলা করছে, এখন বৃষ্টি, তখন রোদ্র উঠে। আমি মাছটি ধুইয়া লই, ঠিক আছে? আর বক বক করি না, তোমরা আমার সঙ্গে থাকো, মাছটি ধুইয়া লই।
বন্ধ কর না। তো মাছ টাছ ধোয়া কমপ্লিট, আই ফেলাম ঘরে। দেখো এদিকে গুড্ডির খাবারটা বসাই দিছি, আর এদিকে এসে ভাতটা বসাইছি, আর ওইদিকে মাছ ভাজা বসাই দিছি। তো সব একলগে বসাই দিছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আর এদিকে মাছ ভাজাটি, মাছ অলরেডি এর আগেও একটা ভাজা রাখছি। তো মাছ ভাজা কমপ্লিট, এদিকে মাংসর লিগা পেঁয়াজটা বহাই দিছি, আর এদিকে দেখো ডিমের বড়া, মাছের ডিমের বড়াটি করতেছি। আর নামছে, এর আগে বৃষ্টি নামছিল, এখন একটু রৌদ্র উঠছে। তো ভাবলাম এই রৌদ্র উঠছে, কাপড়টি দিয়ে দিই। বললাম না, এই রৌদ্র এই বৃষ্টি, এখন রৌদ্র উঠতেছে, একটু পরে বৃষ্টি নামতেছে। আর এটি একদম ভিজা, এক ফোঁটাও শুকাইছে না। তো এইভাবে না দিলে এটি শুকাইতেও না, উল্টায় পাল্টায় না দিলে। তো দিক দিয়ে রান্নাটাও বসাই দিয়েছি, মাছ ভাজা কমপ্লিট, সবটি মাছ ভাইজা রেখা দেবো। আর শুধু আজকে মাছের ডিম দিয়ে বড়া করবো, আর আসলে কয়েকটা চিংড়ি মাছ ভাজা করে রেখা দেবো। আর মাংস হইতেছে আর ভাত, এতটুকু। তো চলো আমি এই ডিম মেলে লই। আর ওয়েদারটা বৃষ্টি আর রৌদ্র উঠে ঠিক আছে, কিন্তু ভালোও লাগতেছে। হে হিটও নাই রৌদ্রের, মিডিয়াম, বেশ ভালো লাগছে। আর দেখো আমার চারিদিকে গাছটি কি অবস্থা, মানে কোনো জিনিস সবজি গাছ ফুল গাছ লাগাইলে হয় না, কিন্তু আজে বাজে জঙ্গল, মানে এক সার হয়ে রইছে। মানে এটি যত্ন করা লাগতো না, একটু বৃষ্টি পড়লে যেমন দেখ দেখ করে গাছটি বাইরে উঠে, এরকম অবস্থা। দেখো চারিদিকে শুধু জঙ্গল হয়, বাইরে প্রচণ্ড জঙ্গল হয়ে গেছে গা।
দেখো বন্ধুরা, আমার রান্নাও শেষ, এদিকে মাংসটাও হয়ে গেছে গা। মাংসটা একদম কষা কষা করে করছি। তো মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে, কারণ রান্নাঘরটা ভালো করে মুছলাম, পরিষ্কার করে নিলাম। আর দেখো তোমাদের দেখাই, এই দেখো মাছ সব বাইজে এটার মধ্যে রেখে দিছি। আর এদিকে মাছের ডিমের বড়া, আর এদিকে মাছের যে এক্সট্রা ডিমটা আসলো এটা ঝুরি করে রেখে দিছি। আর নিচে রাখছি চিংড়ি মাছটা, চিংড়ি মাছটা ভাইজা রেখে, চিংড়ি মাছের মাথাটা আর এদিকে চিংড়ি মাছটা ভাইজা রেখে দিছি, আর দুটো লেবু কেটে রাখছি। তো এখন রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে স্নান করতে যামুগা। তো চলো বন্ধুরা, আমি রান্নাঘরটা পরিষ্কার করি, বেশি বকবক করি না। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, প্লিজ তাদের উদ্দেশ্য করতেছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো আর আমার একটু সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিই।
তোমায় হৃদ মাঝারে।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট। অনায়াসে ঘরে শুইতাম। আর দেখো গুড্ডিটা আমার কি করতেছে, আমার পেছন সারা রাস্তা জায়গা থাকতে আমার পেছন দিয়ে শুয়ে দেখো কি করতেছে। তো চলো, তাই দুষ্টামি তাই করুক। আর আমার বারবার কিছু কইলে মাথার মধ্যে চুলিত কামড় দেয়। দেখো এত দুষ্টু হয়েছে, ভীষণ দুষ্টু হয়ে গেছে। তো দুষ্টামি করুক। চলো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করতেছি। ভালো লাগলে please like, comment, share করো, আমাকে একটু সাপোর্ট করো। আবার দেখা হইতেছে কালকে আরেকটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমারে খুব খুব সাপোর্ট করো। Bye, tata, good night.